নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। বিয়েবাড়ির স্টার্টার মেনুর মধ্যে অন্যতম জনপ্রিয় স্টার্টার হলো ফিশ বল। আজকে আমি বানাবো কাতলা মাছ দিয়ে কিভাবে এই দুর্দান্ত স্বাদের ফিশ বল তৈরি করা যায় সেই রেসিপি নিয়েই আজকে আমি হাজির হয়েছি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি কাতলা মাছ দিয়ে ফিশ বল। প্রথমেই আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর তারপরে দিয়ে দেবো 4 পিস কাতলা মাছ। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। এবার মাছগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। মাছ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর মাছটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন খুব ভালো করে মাছ থেকে কাঁটাগুলোকে বেছে নেব। দেখুন, খুব ভালো করে আমি মাছ থেকে কাঁটাগুলোকে বেছে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর তেল ভালো করে গরম হয়ে গেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা রসুন। এবার আদা রসুনটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে আমি সব কিছু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা। এবার এই সব কিছুকে আবারও আমি ভালো করে মিশিয়ে রান্না করে নেব। বিয়েবাড়িতে স্টার্টার মেনুর মধ্যে যে ফিশ বলগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু বেশিরভাগই ভেটকি মাছ দিয়ে তৈরি করা হয়। তবে এই কাতলা মাছের ফিশ বলের স্বাদও কিন্তু কোনো অংশে কম নয়। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে।
মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাটা ছাড়ানো কাতলা মাছটা। এবার মাছের সাথে মশলা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে একটু ভেঙে ভেঙে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটাকেও দিয়ে দিলাম। এবার মাছ, আলু আর মশলা খুব ভালো করে মিনিট 10 ধরে আমি একদম সুন্দরভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখেই খুব ভালো করে কিন্তু মশলাটার সাথে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভাজা মশলা 1 চামচ আর ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই ফিশ বল করার জন্য মাছের পুরটা একদমই রেডি হয়ে যাবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে কাতলা মাছ দিয়ে ফিশ বলটা বানাবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। বিকেলবেলা চায়ের সাথে বা সন্ধ্যায় snacks হিসেবে কিন্তু আপনারা খেতেই পারেন। দেখুন আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে সাদা তেল মেখে নিয়েছি আর ওই মাছের পুরটা থেকে এইভাবে ছোট ছোট করে আমি বলের আকারে লেচি কেটে নিয়ে একটা গোল করে শেপ দিয়ে নিচ্ছি। খুবই সহজ বানানোটা, আমি এইভাবেই সবকটা ফিশ বল রেডি করে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সবকটা ফিশ বল বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ ময়দা আর দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ আর দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার সব কিছুকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। আর তারপরে অল্প অল্প জল দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার বানিয়ে নেব। দেখুন এরকম মোটা থিকনেসের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর তারপর একটা প্লেটের মধ্যে আমি ব্রেড ক্রামসটাকে ঢেলে নিচ্ছি। এবার একটা করে ফিশ বল আমি ওই কর্নফ্লাওয়ারের গোলায় ভালো করে ডুবিয়ে নেব আর তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে কিন্তু সিঙ্গেল কোট করলেই কিন্তু হয়ে যাবে। আপনারা যদি ডাবল কোট করতে চান করতে পারেন। খুব ভালো করে আমি ব্রেড ক্রামসটাকে এইভাবে একটু চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। দেখুন একটা ফিশ বল রেডি হয়ে গেল।
এইভাবেই আমি সবকটা ফিশ বল রেডি করে নিলাম। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, আর তেলটাকে একদম মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। আর তারপরে ফিশ বলগুলোকে আমি দিয়ে দিলাম। একদম মিডিয়াম টু লো ফ্লেমে ফিশ বলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর সস আর স্যালাডের সাথে পরিবেশন করুন। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।